তো দেখেন সকালবেলা ঘর বাড়ির অবস্থা কি। তো সকালে ঘরটা পরিষ্কার করতে আসছি আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন আপনারা আমার সাথেই থাকবেন আর আমার সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে একসঙ্গে এগিয়ে যেতে পারবো। তো দেখেন নেহা বাবু কোনোদিন বিছানাতে প্রসাব করে না, করতো ছোটবেলায়। তো গতকালকে দেখো বিছানাতে প্রসাব করে কি অবস্থা করছে। তো সে উপরে কাঁথাটা দিছিলাম, এই কাঁথাটা এখন ধুয়ে দিতে হবে। তো যেহেতু রাতের বেলা শুবে, শোয়ার জন্য জায়গাটাতে কাঁথা দিছিলাম, তো কাঁথাটা এখন ধুয়ে দিব। আর এখন আমি এই কম্বলটা দেখেন ভাঁজ করে নিব, যেহেতু রোদ গরম বৃষ্টি লেগেই আছে, কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, এখনো হচ্ছেই। তো কখন যে ঘরেতে পানি ঢুকে যাবে বলা দায়। তো আমার বৃষ্টি আসলে আমাদের ভয় লাগে যে ঘরের ভিতরে পানি ঢুকে যাবে। তো সব কিছু রুমটা অগোছানো হয়ে আছে, আর বাচ্চাদের তো প্রচণ্ড ঠান্ডা। তো নেহার ওগুলা ওষুধ, আর নুসরাত মামুনি তো ট্যাবলেট খেতে পারে, তো ট্যাবলেট এনে দিছে, আর সিরাপ, কাশের সিরাপ। তো নুসরাত ক্যামেরা ধরে আছে, তাও কাশতিছে। তো আর বিছানা ঘর দরের অবস্থা অনেকটাই খারাপ, যেহেতু কয়দিন ধরে শুধু মেডিকেলে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, আর এগুলা ধুতেও পারিনি। তো আর রোদও নাই, বৃষ্টি। তো এভাবেই এখন ছোট বাচ্চা আছে, এভাবেই থাকতে হবে। এই যে দেখো হয়তো বা পানি চলেই আসছে, এই যে এই যে পানি আসছে, তাই তো বলতেছি যে আমার পায়েতে পানি, এই যে দেখেন পানি চলে আসছে, দেখছেন?
বের করো না ওটা, এদিকে চলে আসবে।
হ্যাঁ দেখেন, তাহলে কত কষ্ট করে আমরা ঘরেতে থাকি, আর বৃষ্টির সময় আমাদের এত কষ্ট হয়। তো এখন ওই পানিটুকু মুছে নিতে হবে বাবু।
তো দেখেন সুন্দর করে খাটটা গুছাই নিছি। এখন ওয়ার্ডরোবের উপরটা ঝাড়ু দিব, মেশিনটা মুছে নিব। তো এগুলা এই যে নুসরাত বাবুর গেঞ্জি, এগুলা অফ ক্যামেরায় সব কিছু ঘরটা আমি সুন্দর করে গুছাই নেই। তো নুসরাতের মন পছন্দর পিঠা বানাতে আসছি। তো এই পিঠাতে ডিম দেই, মশলা, হলুদ গুঁড়ো, লবণ, তারপরে মরিচ বেশি করে দিয়ে হালকা তেল দিয়ে দেখি বাবু। তো নুসরাতের ফেভারিট খাবার চাপড়ি পিঠা। তো আমরা এরকম করে বিসমিল্লাহ আল্লাহ চাপড়ি পিঠা বানাই। তো নুসরাত মামুনি সকাল থেকে অনেকটা বৃষ্টি হচ্ছে, প্রাইভেটে গেছিল, ভিজতে ভিজতে বাসায় আসছে। তো বাচ্চা আর স্কুলে যাবে না, তো সেজন্য তো অনেকটা বেলা হয়ে গেছে। তো বাচ্চাকে একটু পিঠা বানায় খেতে দেই। তো আর নেহা মামুনি দেখেন, নেহা মামুনি আনছে কালাইপুরি পিঠা খাওয়ার জন্য। এই যে এরকম করে খায়। তো বলতেছে আম্মু এই পিঠা খাবো আমি, তাই আম্মু? তো এই পিঠা আমরা পরে বানাবো, হ্যাঁ অন্য একদিন বানাবো। এই যে সুন্দর হয়েছে পিঠা। এখন এই পিঠাটা সুন্দরভাবে উল্টায় দিতে হবে। তো সবগুলো পিঠা আমি ভেজে নেই। আপনারা যদি রেসিপিটা দেখতে চান শুরু থেকে প্রথম, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি একদিন আপনাদেরকে রেসিপিটা পুরোটাই দেখাবো। তো এখন পিঠাগুলো ভেজে নেই, চাপড়ি পিঠা। দেখেন আমার চাপড়ি পিঠা ভাজা শেষ। তার এই ফাঁকে ভাবি নেহাকে রুটি বানালে, রুটি হোক আর আলু ভাজি হোক আর পোড়াটাই হোক তো দিয়ে যায়। তো নেহাকে আজকে খাবার দিয়ে গেছে বাসায়, আর আমিও তো চাপড়ি পিঠা বানাইছি, নুসরাতের ফেভারিট খাবার। তামো মগেতে পানি ঢালে নাও। নেহা বুড়ি ফ্রিজ খুলে পানি আনছে, দেখেন মাশাল্লাহ, নেহাও ফ্রিজ খুলতে পারে। কে আনছে পানি নেহা? ওরে বাবা, দেখছেন বুকে হাত দিয়ে বলতিছে যে আমি পাচ্ছ না। দেখেন নুসরাতের গায়ে জোরে নাই, তো নুসরাতের প্রচণ্ড কাশি, তো তবুও ঠান্ডা পানি তুমি জান খেও না মা। আচ্ছা নেহা খুলে আনছে থাক। তো নুসরাতের ফেভারিট খাবার রান চাপড়ি পিঠা, সকালের নাস্তা বানাই দিছি। বাবু নুসরাত আর খেতে চাইলে কিন্তু পাওয়া না, জানো কেন? জিজ্ঞাসা করো। না না, চালের গুঁড়া নাই, চালের গুঁড়া শেষ হয়ে গেছে। আর শখে চাপড়ি পিঠা খেতে চালেও আর পাবা না। আবারও যখন চাল ভাঙাবো কিনে আনে তখন খেতে পারবা। তো অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরায় আমাদের। তো বাচ্চাদের শখ অনেক সময় পূরণ করতে পারি না, অনেক কষ্ট লাগে। তো বাচ্চা প্রাইভেট থেকে আসে বলতেছে যে আম্মু কি খাবো, তো ভাবলাম যে কি খাবে জানি না, তো দাঁড়াও তোমার চাপড়ি পিঠা বানায় দেই। আর নেহা মামুনি এই এই পাশে কি আনছে দেখেন। তো নেহা মামুনি খাবে কালাইপুরি পিঠা।
তো এটা মেলায় থেকে কিনে আনছিলাম, তো বাবু শোকেস থেকে বের করে আনে, বলতিছে আম্মু এই পিঠা আমি খাবো। তো দেখেন বাচ্চাদের আবদার মিটাতে পারি না, তো মনে অনেক কষ্ট লাগে। তো আমরা অনেক গরিব মানুষ, আমাদের অভাবের সংসার, নুন আনতেই পান্তা ফুরায়। তো কিভাবে বাচ্চাদের শখ পূরণ করব? তো তবুও চেষ্টা করি শখ পূরণ করার। আর যে দেখেন আমাদের বাসার বিড়ালটা দেখেন, নেহা বাবুর পা শুঙিচ্ছে, আর নেহা বাবু বলতিছে যে আম্মু আমাকে হাসু দিচ্ছে। দেখেন এই যে গা ঘুষে ঘুষে বেড়াচ্ছে টেবিলের নিচে। তো কিছু ক্ষতি করে না, যাই হোক ওই বাচ্চা দিছে, ওর বাচ্চাগুলো আছে ফারিয়াদের বাসায়। হ্যাঁ, তো একদিন দেখাবো। তো তোমরা খাবার খেয়ে নাও, আমি ক্যামেরাটা অফ করে দিই। হ্যাঁ মা, হাসুদ দিল, দেয়নি, ওর মার হবে। তো অনেক বৃষ্টি হচ্ছে, কাজকর্মগুলো ধীরে ধীরে সেরে নেই, আর বাচ্চারাও খেয়ে নিক। এই ফাঁকে আমিও একটু বাচ্চাদের সাথে খেয়ে পানি খেয়ে নেই। ছাগলটা অনেক চিল্লাচিল্লি শুরু করতে করছে সকাল থেকে, তো খ্যার মাখায় আনছি। তো দেখেন খ্যার খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে, আর ছাগলের জায়গাটাও কত অপরিষ্কার। তো এখন খ্যারটা খেতে দিব না, আগে এই জায়গাটাই পরিষ্কার করে নিব। তো ঘাস কেটে ছিল একটু, সেগুলা খাইছে। আর বাসায় একটা রুগী থাকলে এত যে কাজের চাপ। তো আপনাদের সুইটি আপা, আপনারা বলেন না যে আপু আপনি সারাদিন এত কাজ কিভাবে করেন? এই যে নুসরাত মামুনির এত কাশি, তো বাচ্চাদেরও অনেকটাই অসুস্থ, আবহাওয়া খারাপের জন্য সব সব বাসায় অসুস্থ সবাই। তো আর আমার বাসায় তো আর একটা রুগী, আমার ভাই। তো পা ভাঙা রুগী টানা যে এত কষ্ট, তো যাই পা ভাঙা রুগী টানছেন তাই জানেন। আমি আমারও নিজের পা ভাঙা, আমারও পা ভাঙছিল। তো আমার মা বেঁচে ছিল তখন আমার মাই সব কাজকর্ম করছে। তো এখন তো আর আমার মা বেঁচে নাই। তো আমার সংসারের গরু ছাগল, গরু তো নাই, ছাগলের কাজকর্ম, একটা গ্রামের বাসায় এত কাজ থাকে তা বলার মতো না। তো যেহেতু ছোট বাচ্চা আছে আমাদের, আর বৃষ্টি হচ্ছে সারাদিনই, সকাল থেকে বৃষ্টি লাগেই আছে, আর বাচ্চাদেরও অসুস্থতা বলতেছি তো। আর আমার ভাই সকাল থেকে একশো বার আমার টানা লাগিয়েছে। তো একটা রুগী এই পারে সমস্যা, ওই পারে সমস্যা, এ কাজ করো এ কাজ করো, করতে করতেই অবস্থা কাইল। এদিকে আসো মা, সরে আসো ক্যামেরা নিয়ে। তো অবস্থা একটা কাইল। আর নুসরাত মামুনিরও জ্বর, মাথা ব্যথা, তো বাচ্চারাও স্কুলে যেতে পারেনি। এদিক যা, এদিক যা। তো খাবারের জন্য দেখেন কি ছটপট শুরু করে দিছে খালি খাবারের জন্য। তো আমি সুন্দর করে এটা পরিষ্কার করে নেই। তো এখনো বাড়ির কত কাজকর্ম পড়ে আছে, রান্না বাড়ি, মাজা ধোয়া, তো সব কিছুই পড়ে আছে।
তো ধীরে ধীরে একটু করে কাজ করতেছি আর আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমার অনেক কষ্ট হয় সারাদিন কাজকর্ম করতে, ভিডিও বানাতে। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমিও যেন এগিয়ে যেতে পারি। আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো এই যে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো এটা পরেই ওই গর্তটা দিয়ে ফেলে দিব। তো ছাগলটা দেখেন অনেক তাড়াহুড়া করতেছে, তো ছাগলটাকে খাবারই আগে দেই, যেহেতু ছাগলটার আমাদের পেটে বাবু, সেজন্য খাওয়ার জন্য অনেক তাড়াহুড়া করতেছে। তো ছাগলটা খেয়ে নিক, আমি ওইটুক জায়গা সুন্দর করে পরিষ্কার করে নিই। আম্মু তুমি এখন ক্যামেরা অফ করে রান্না করব। রান্না করার জন্য চলে আসছি। তো ফ্রিজেতে ছিল একটা, আপনাদের ভাইয়া মুরগি আনছিল, দেখাও বাবু। তো দেশি মুরগি আনছে, তো দেশি মুরগি কেটে রাখছি। তো দেশি মুরগি আলু পটল দিয়ে ঝোল করলে ভালো লাগে। তো আপনারা কে কে আলু পটল দিয়ে পাতলা ঝোল করে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের ভাইয়া পটল আনছে, পটলগুলো সুন্দর করে এভাবে সবগুলো কেটে নিব। আর আমাদের বাসায় ছোট ছোট আলু আছে, সেজন্য আপনাদের ভাইয়াকে আলু কিনে আনতে বলছি, তো বড় বড় আলু নিয়ে আসি। তো আর বাসায় এগুলা কি দেখেন কবেকার কাঁঠালের বিচি, তো এগুলা নুসরাত মামুনিকে দিয়ে এরকম করে বাসায় নিব, নিয়ে নুসরাত মামুনিকে ভাজে দিব। তো আমাদের বাসায় পেঁয়াজও শেষ হয়ে গেছে, পেঁয়াজ নাই। তো এই কয়টা পেঁয়াজ দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব। আর যদি লাগে ভাবিদের বাসায় থেকে আনবো। তো আর আমার ভাই তো অসুস্থ জানেনি, তো দেশি সবসময় ডক্টর ঝোল টোল দিয়ে ভাত খেতে বলছে, তো আর আমরা বেশিরভাগ ঝোলই খাই। তো সেজন্য এই যে পটলগুলো আলুগুলো দিয়ে সুন্দর করে কষাই নিয়ে পাতলা ঝোল রান্না করব। তো দেশি মুরগির পাতলা ঝোল খেতে অনেক ভালো লাগে। আর বৃষ্টিও চলে আসছে, সারাদিন কাজ করে শান্তি নাই, কখন বৃষ্টি কখন রোদ জানি না। তো সবকিছু তরকারিগুলো এখন আমি কেটে গুছে নিই, নিয়ে রান্নার জন্য যাব। দেরিও হয়ে গেছে অনেকটা। তো সুন্দর করে এভাবে সবগুলো এখন কেটে নিব। দেখেন রান্না বাড়ি করতে চলে আসছি অনেকটাক্ষণ পর। তো রান্না হয়ে গেছে আমার এখন। এই যে দেশি মুরগির পাতলা ঝোল, তো এই পাশে ভাত রান্না হয়ে গেছে এই যে। আর এখন মশলার গুঁড়ো আছে নাকি জানি না, তো এখন একটু মশলার গুঁড়ো উপর থেকে ছিটাই দিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে।
দেশি মুরগির পাতলা ঝোল খুব ভিটামিন, তো সেজন্য পাতলা করে ঝোলই আপনাদের ভাইয়ারও পছন্দ, আর আমার ভাই তো অসুস্থ জানেনি, সেজন্য পাতলা করেই ঝোল রান্না করলাম। এখন সামান্য একটু মশলার গুঁড়ো আছে, একটু কি ছিটাই দিব। তো অভাবে সংসার, নুন আনতে পান্তা ফুরায়। তো যেভাবে সংসার আপনাদের ভাই এক একা একটা মানুষ চালাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। তো যখন যেরকম তখন সেরকমই খেতে হবে, সেজন্য অল্প একটু মশলাগুলো ছিল ছিটাই দিলাম। এখন ঢাকনা দিয়ে রাখি, একটু সেন্টটা ভিতরে গেলে গামলাতে ঢেলে নিব। আর এ পাশে দেখেন কি এখানে রসুন আর শুকনা মরিচ, বললামই তো পেঁয়াজ নাই, তো ভাবিদের বাসায় থেকে পেঁয়াজ আনতে হবে। আর দেখেন মাটির চুলা নাই দেখে কি শখের খাবার খাবো না, তো কচুরমুখী, কচুর বই যেখান থেকে হয়, তো কচুর মুখাগুলো তো সুন্দর করে আমি কারেন্টের চুলায় অনেকক্ষণ ধরে আছে আছে তো পোড়াই নিচ্ছি। পোড়াই নিয়ে শখের জিনিস ভর্তা করে খাবো, অনেক দিন ধরে খাওয়া হয় নাই, তো পোড়া হয়ে গেছে আর হালকা অল্প একটু। তো মাটির চুলার অবস্থা যে বৃষ্টির সময়ে, তো এ পাশে ভাতের মার পাশে রাখছি, সেজন্যই বলতেছি শখের জিনিস মাটির চুলা নাই দেখে ভর্তা বানায় খাবো না। তো বুদ্ধি থাকলে সবকিছুই হয়, একটু যদি মাথাতে বুদ্ধি খাটায় কাজকর্ম করেন তাহলে সব দিকেই আগায় যাবে। উফ অনেক গরম। তো দেখেন আমার পোড়া হয়ে গেছে। এখন চুলাটা দেখেন লো হিটে রাখছি চারশোতে। তো এখন চুলাটা অফ করে দিব, অফ করে দিছি, চুলার তাপে এখন হয়ে যাবে। আর এই যে দেখেন বৃষ্টি হয়ে আমার মাটির চুলার অবস্থা কি হয়ে আছে। তো মাটির চুলা নষ্ট হয়ে আছে, তো এই শীতের সময় রান্না করা যাবে, তো এই জন্য কারেন্টের চুলাতেই কচুমুখিটা সিদ্ধ করে নিলাম, কচুর মুখা। আর এই পাশে দেখেন বৃষ্টির কারণে আমরা এমন কষ্ট করে বাসায় থাকি তা বলার মতো না। এই যে দেখেন আমাদের গোসলখানাটা ভরে উঠছে। তো এখনো কত কাপড় চোপড় আছে, এগুলা বৃষ্টি হয়ে গেলে শেষ হয়ে গেলে নামাই গেলে ধুয়ে নিব। তো অনেক কষ্ট করেই আমরা থাকি আর অনেক কষ্ট করেই ভিডিও বানাই। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো দেখেন ভর্তা বানানোর জন্য চলে আসছি। তো এই যে কচুর মুখা তো সুন্দরভাবে পুরা হয়েছে। তো মাটির চুলা নাই দেখি কি শখের রান্না খাবো না, কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে অনেক মন গেছে এই ভর্তাতে, যে কি হ্যাঁ হ্যাঁ আছে তো ভিজে গেছে, মাটির চুলায় পুরায় ভর্তা মজা লাগে বেশি।
আসেই তো খালি ভিজে গেছে, আসেই তো খালি ভিজে গেছে।
তো কাকিরাও বাসাটা চেঞ্জ করছে, কাকিরাও মাটির চুলাতে, আমাদের এখানে বৃষ্টির সময় কেউ রান্না করতে পারে না যেহেতু সব ডুবে ওঠে। তো সুন্দর করে মুখাটা ধুয়ে পরিষ্কার করে আনছি, যেরকম পোড়া আলু ছিললে যেরকম হয় না বাবু, সেরকম হয়েছে। তো সেই চুলাতেই চুলার উপরে মরিচ ভাজছি, বুদ্ধি দেখছো, আমাদের কারেন্টের চুলার উপরে মরিচ ভাজিছি। যেহেতু কড়াই যদি বসায় আরও কড়াই তাপ হতে দেরি হবে, তো মরিচ, রসুন আর ভাবিদের বাসায় থেকে পেঁয়াজ আনছি। তো এগুলো এখন সুন্দরভাবে লবণ দিয়ে চাটনিটা করে নিব, আর সরিষার তেলও আনছি। তো আপনারা সবাই আমার পাশে থেকে আমার ভর্তা বানানোরটা দেখুন কিভাবে বানাই। তো বিসমিল্লাহ, আগে শিলপাটায় অনেক দিন ধরে ভর্তা বানানো হয়নি, তাই না বাবু?
হুম।
আর আপুদের সঙ্গে শেয়ারও করা হয় নাই। কার কার এই কচুর মুখা এরকম করে শিলপাটায় বেটে ভর্তা খেতে মজা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শিলপাটায় সব রকমের ভর্তা কিন্তু বাটে খেতেও ভালো লাগে না, তো বাটনাতে আলু ভর্তা বাটি, আর শিলপাটায় এই ভর্তাটা শুধু শিলপাটায় করা যায়, শিলপাটাই করলে ভালো লাগে। তো আমার মা বানায় খাওয়ায় আমাদের অভ্যাস করছে, তো সেজন্যই আজকে আমিও বানাচ্ছি। তো অভাবের সংসারে যখন যেরকম তখন সেরকম করেই খাবার দাবার খাই, চলাফেরা করতে হয়। তো সেটাই তো বলতেছি, আমরা অনেক গরিব মানুষ, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরায় আমাদের, তো অনেক কষ্ট, আপনাদের ভাইয়া একা একটা মানুষ, আর আমাদের বাসার বিপদই শেষ হয় না। তো বাসায় অসুস্থ রুগী, তো সব কিছু সামলায় আমাদের অনেকটাই এখন টানাটানির দিন চলতিছে। তো আচ্ছা, চাটনিটা করে নিই আগে। তো আমার ভর্তা বাটা হয়ে গেছে, তো একটু কাঁচা সরিষার তেল দিব। তো এই ভর্তা দিয়ে ভাত খেতে মাছ মাংস থেকে বেশি ভাত খাওয়া যাবে, আর করতে অনেকটা দেরি, ঘামাই গেছি।
মেহেদি।
তো যত খাটনি তত স্বাদও আছে, যেহেতু এটা আছে আছে ভর্তা পুড়ছি, পুড়ে আবারও ভর্তা বানাইছি। তো ভর্তাটা দেখে অনেক লোভনীয় মনে হচ্ছে না নুসরাত?
হুম।
বিসমিল্লাহ, সেই মজা হয়েছে।
খাবার।
তো ভর্তা বানালে তো ভাবিকে একটু দিতেই হয়, হুম,
ও মা। হুম।
তো ভাবির জন্য একটু উঠায় রাখলাম। আর ভর্তাটা বানানো হয়ে গেছে। আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো।
তো আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব। আর প্লিজ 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 আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটাও হয়ে যাবে, আমিও সফলতার মুখ অবশ্যই একদিন দেখব। তো খুব কষ্ট হয় ভিডিও বানাতে, সবাই সবাইকে সাপোর্ট করব তো বলতেছি। আর আমি অনেক দিন ধরে আপনাদের ভিডিও দেখতে পারি না, নুসরাত মামুনি আপনাদের সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখে দেয়, আবারও আপনাদের জন্য ভালোবাসার কমেন্টও রেখে আসে। ছোট মানুষ কিছু লিখতে পারে না, তো শুধু আপনাদের ভিডিওগুলো লাইক দিয়ে ফুল ওয়াচ করে কি দাও বাবু, লাভ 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 দিয়ে আসে নুসরাত মামুনি।
হ্যাঁ।
তো তো নুসরাত মামুনির জন্য আপনারা দোয়া করবেন, যেহেতু আমিও আপনাদের পাশে আছি, নুসরাত মামুনিও আপনাদের পাশে আছে। তো আমাকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন সেই কমেন্টগুলো ধরেই নুসরাত মামুনি আপনাদের ভিডিও দেখতে যায়, নাছাড়া ছোট মানুষ বুঝতে পারে না। তো বেশি বেশি কমেন্ট করবেন আর বেশি বেশি আমার ভিডিওতে লাইক দিবেন, তাহলে আমার ভিডিওটা অনেক দূর আগায় যেতে পারবে। একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট আমাদের সাফল্যর সিঁড়ি আগায় নিয়ে যাবে, সিঁড়ি বলতেছি ওটা। তো যাই হোক, আর বেশি কথা না বলি, আজকের মতো এখানেই শেষ। আবারও কালকে নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আমিও সুস্থ থাকি, এই দোয়া করে এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।